কোরআন হচ্ছে সকল হেদায়েতের মূল উৎস। কোরআন কি বলেন? সকল হেদায়েতের মূল উৎস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুন লিল মুমিনিন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার সকল মানুষ শোনো, তোমাদের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি। এই কোরআনটা তোমাদের জন্য আরোগ্য ঔষধ হিসেবে নাজিল করে দিয়েছি। আর এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য রহমত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র সুন্দর করে বলছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুমুল হাক্কু মির রাব্বিকুম ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান যাল্লা ফাইন্নামা ইয়াযিল্লু আলাইহা ওয়া মা আনা আলাইকুম বিওয়াকিল। এত আস্তে আল্লাহু আকবার বললেন, ব্যাটারি কি ডাউন হইল নাকি আপনাদের? ইমানের জজবা নাই অন্তরের ভিতরে? কোরআন শোনার পরে, কোরআনের আয়াত তেলাওয়াতের পরে আল্লাহু আকবার বলা, এটা হচ্ছে ইমানের বড় একটা কাজ, ঠিক কিনা বলেন? এই জন্য আয়াতের শেষে জোরে আল্লাহু আকবার বলতে পারবেন না? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলছেন, কোরআনটা হচ্ছে হক, সত্য একটা বাণী আমি তোমাদের কাছে প্রেরণ করে দিয়েছি, এতে রয়েছে উপদেশমালা। যারা এই উপদেশ গ্রহণ করবে তারা তো নিজেদের ভালোর জন্যই উপদেশ গ্রহণ করবে, যারা উপদেশ গ্রহণ করবে না তারা পথভ্রষ্ট হয়ে যাবে, ঠিক কি না? আমার বন্ধুগণ, পৃথিবীতে অনেক দল আছে, আছে না নেই? বাংলাদেশে দল নাই অনেক? আওয়ামী লীগ আছে, যেটা কিছুদিন আগে পালায় গেছে, ঠিক কিনা বলেন?
আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত ইসলামী আছে, ইসলামী আন্দোলন আছে, অনেক দল আছে। আমাদের ইসলামিক দলের ভিতরেই তো অনেক দল, ৭২ তো ফেরকায় আছে, আছে না নাই? ৭২টা ফেরকা আছে। ৭৩ দল দাঁড়াবে, একটা দল হবে জান্নাতি। সুবহানাল্লাহ বলে। এর মানে ৭২টা ফেরকা আছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুটা দল, কয়টা দল? আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে এই দুইটা দলের উপমা দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, মাসালুল ফারিকাইনি কাল আ'মা ওয়াল আসাম্মি ওয়াল বাসীরি ওয়াস সামি' হাল ইয়াস্তাউইয়ানি মাসালা আফালা তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, দুইটা দলের উপমা নিয়ে নাও, দুইটা দলের উদাহরণ নিয়ে নাও। সেটা হচ্ছে, একটা দল হচ্ছে যারা চোখ থাকতে অন্ধ, যারা কান থাকতে বয়রা বধির। আপনারা কি বলেন? ঠসা, ঠিক না? ঠসা, কান থাকতেও কি ঠসা, চোখ থাকতে অন্ধ, কান থাকতে ঠসা। এরা কোরআনের জ্ঞান এদের ভিতরে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক নিজে বলছেন, যাদের কান আছে কিন্তু শুনতে পারে না, চোখ আছে দেখতে পারে না, এরাই হচ্ছে কোরআনের বিপক্ষ দল, ঠিক কিনা বলেন? আর আরেকটা দলের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াস-সামি'a ওয়াল বাসীর, তারা দেখতেও পারে শুনতেও পারে, তারাই করে আল্লাহর দল। সুবহানাল্লাহ। তারা কার দল? আলা ইন্না হিজবাল্লাহ, তারা হিজবুল্লাহ, তারাই হচ্ছে আল্লাহর দল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা দলের ফলাফল ঘোষণা করেছেন সূরাতুল হাশরে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাতি আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
কেউ যদি জাহান্নামী হয় আর কেউ যদি জান্নাতি হয়, এই দুইটা দলের মধ্যে পার্থক্য আছে না নেই বলেন? কোরআনের পক্ষে যারা ছিল, যারা থাকবে তারাই হচ্ছে জান্নাতি। কোরআনের বিপক্ষ যারা ছিল তারাই হচ্ছে জাহান্নামী। ঠিক কি না? আমার বন্ধুগণ, বলছিলাম কোরআনের পাঁচটা আইন বাস্তবায়নের কথা বলবো। কোরআনের আইন আমরা সবাই চাই। কোরআনের আইন, কোরআনের ভিতরে প্রায় 800 প্লাস আইন রয়েছে, তার ভিতরে আমরা কয়টা আইন চেয়েছি বলেন? আরো জোরে, কয়টা? পাঁচটা আইন আমরা সবাই শুনবো তো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমরা সবাই চাই ইসলামী দল বাংলাদেশের রাষ্ট্রে আসুক। চাই কি চাই না বলেন? আমরা সবাই চাই। আমার বন্ধুগণ, ইসলামী দলের বিপক্ষে অ্যালার্জি কিছু লোকের আছে না নাই? আছে না নাই বলেন? যতই অ্যালার্জি থাকুক না কেন, অন্য অন্য দলের ভিতরে বিভক্তি আছে, কিন্তু বাংলাদেশে একটা মাত্র আদর্শ ইসলামী দল আছে, যেই দলের ভিতরে কোনোদিন কোনোদিন ফাটল ধরে নাই। ঠিক কি না? এটাই তো ইসলামী দল, যেই দলের ভিতরে ভাঙ্গন নাই। যে ইসলামী দলগুলো একাধিকবার দল ভেঙে, বারবার দল ভেঙে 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 টুকরো টুকরো হয়ে যায়, সেটা কখনো ইসলামী দল হতে পারে না। যেটা বাংলাদেশে কোনোদিন ভাঙে নাই, সেই দলটাই হচ্ছে মূল ইসলামী দল। কথা বলেন ঠিক কিনা? সেই দলটার নাম কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহু আকবার বলেন। এই দলের ভিতরে কোনো ভাঙ্গন আছে? কেউ বলতে পারবে না। আমার বন্ধুগণ, যখন আমরা ইসলামী আইনের কথা বলি, যখন আমরা কোরআনের আইন বাস্তবায়নের কথা বলি, সেই সময় কিছু রামবাম নাস্তিকরা বলে, হুজুররা আবার কিসের রাজনীতি করবে? আছে না নাই? আছে না নাই? রাষ্ট্র ক্ষমতা দিয়ে হুজুররা কি করবে? রাজনীতি তো খারাপ জিনিস, এটা আমরা খারাপ মানুষরাই করি, হুজুরদের রাজনীতি করার দরকার নাই। এরকম লোক মনে হয় নাই? আছে? সেই সমস্ত লোকদেরকে আমি কোরআনের ভাষায় জবাব দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেই রাষ্ট্র ক্ষমতা চেয়ে দোয়া করেছেন। আল্লাহু আকবার বলবেন না? রাসূল নিজে যদি রাষ্ট্র ক্ষমতা চেয়ে আল্লাহর কাছে দোয়া করতে চায়, বাংলাদেশের হুজুররা রাষ্ট্র ক্ষমতায় যেতে চাইলে আমাদের দোষটা কোথায়? কথা কন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় টিকতে পারলেন না, তিনি হিজরত করে চলে গেলেন। হিজরত করে যখন আমার রাসূল যখন মদিনায় প্রবেশ করবেন, ঠিক সেই সময় আমার বন্ধুগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছেন। সূরাতু বানী ইসরাঈলের দোয়াটি কোট করা হয়েছে। রাসূল বলছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাসূল দোয়া করলেন, রব্বুল আলামিন এমন বাদশাহী সুলতান আমাকে বানায়া দেন, আমি তো আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরাদের কাছে টিকতে পারলাম না, তাদের কাছে রাষ্ট্র ক্ষমতা আছে, এই মদিনায় অন্তত আমারে এমন একটা রাষ্ট্র আপনি দান করেন যেন আপনার দ্বীনের কথাগুলো আমি রাষ্ট্র ক্ষমতায় বসে বাস্তবায়ন করতে পারি। আল্লাহু আকবার। রাসূল যদি এইটা চাইতে পারে, আমরা হুজুররা চাইলে কেন দোষ হবে, ঠিক কিনা? রাসূল তো এটা চাইছেন, এর মানে হচ্ছে এইটা চাওয়া সুন্নাত, এটা চাওয়া ফরজ আইন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করেছেন এমন নয়, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেটা সূরাতু সাদের 35 নম্বর আয়াতে কোট করে সুন্দর করে বলছেন, সুলাইমান আমার কাছে রাষ্ট্র ক্ষমতা চেয়ে দোয়া করেছিল। দোয়া করেছিল সুলাইমান আলাইহিস সালাম, রব্বি গফিরলি ওয়াহাব লি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন আমাকে এমন একটা রাজত্ব দান করেন, এমন একটা মুলক দান করলেন। মুলকে লা ইয়ানবাগি লিআহাদ, এমন মুলক, এমন রাজত্ব আপনি পৃথিবীতে আর কাউকে দেন নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে এমন রাজত্ব দিয়েছিলেন যে হযরতে সুলাইমান আলাইহিস সালামের কথা বাতাস পর্যন্ত শুনতো, ঠিক কি না? হযরত সুলাইমান আলাইহিস সালাম যদি আল্লাহর কাছে রাষ্ট্রের পাওয়ার চান, আমরা বাংলাদেশের হুজুররা চাওয়াতে তোমাদের এত জ্বলে কেন? ঠিক কি না? এটা তো কোরআনের কথা। আমার বন্ধুগণ, এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চেয়েছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন, قال اجعلني على خزائن الأرض إني حفيظ عليم। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, হযরত ইউসুফ আলাইহিস সালাম রাজত্ব তিনি চাইলেন। তিনি তার স্বপ্নের ব্যাখ্যা যখন মিলতে লাগলো, স্বপ্নের তাবির যখন মিলে যাচ্ছিল, তখন মিশরের বাদশাকে তিনি বললেন, শোনেন, আমাকে যদি আপনি শস্য, যেই সমস্ত খাবার আছে, অর্থাৎ এক কথায় খাদ্যমন্ত্রীর দায়িত্ব দিয়ে দেন, আমি চেষ্টা করব মিশরে যেন দুর্ভিক্ষ না হয়। সুবহানাল্লাহ বলেন। ক্ষমতা চেয়েছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। বাংলাদেশে হুজুররা যদি এইটা চায়, তাহলে আমাদের দোষটা কোথায়? ঠিক কি না? আমাদের তো কোনো দোষ নাই, এটা ফরজ। ইসলামী আন্দোলন করা এটা হচ্ছে ফরজে আইন, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, বলছিলাম কোরআনের পাঁচটা আইন আমরা চাই। কয়টা? আরো জোরে বলেন কয়টা? একটু জিকির করেন, লা ইলাহা। আরো জোরে বলেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কতটি আইন চাই কোরআনের? মনে আছে তো? বলবো, শুরু করব।
কোরআনের আইন অথবা ইসলামী আইন, এটার মূলনীতি, এটার ভিত্তি হচ্ছে চারটি। কয়টি ভিত্তি বলেন? এক নাম্বার হচ্ছে আল কোরআন, দুই নাম্বার কি? আল হাদিস, তিন নাম্বার ইজমা, চার নাম্বার কিয়াস। এটি হচ্ছে, এই চারটি বিষয় হচ্ছে ইসলামী আইনের মূল ভিত্তি। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কোরআন থেকে পাঁচটি আইন সম্পর্কে জানবো, জোরে বলে ইনশা। এক নাম্বার আইন আমরা চাই কোরআন থেকে, এক নাম্বার আইন আমরা চাই ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালান মিনাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। সবার কি মনোযোগ আছে? এক নাম্বার আইন চাই চুরির আইন, চুরি করলে হাত কেটে দাও। আল্লাহু আকবার বলেন। কোরআন বলছে কেউ যদি চুরি করে তাহলে তার ডান হাত কেটে দাও। এর মানে হচ্ছে আপনার এলাকাতে একটা কল চোর ধরা পড়লো, আপনি কি হাত কেটে দিবেন নাকি? হাত কাটবেন? এটা গভর্নমেন্ট আপনার হাত কাটবে, তাও সেটা মুরগি চোর আর সিসকা চোরের বিরুদ্ধে নয়, বরং যারা এদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এই সমস্ত চোরদেরকে বাংলাদেশে ধরে এনে ইসলামী আইন অনুযায়ী তাদের হাত কেটে দিতে হবে। ঠিক কিনা বলে? এমতের পক্ষে কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখায় দেয়।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে চলো, লিল্লাহি তাকবীর।
আমার বন্ধুগণ, বিগত 15 বছর অথবা 17 বছরে আমার সোনার বাংলাদেশ থেকে আমাদের দেশে যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম সেই সমস্ত দায়িত্বশীল এমপি মন্ত্রীরা, আমি সবাইকে বলছি না।